সৌরতুল কাউসার পরে লবণের মধ্যে ফু দিন একদিনের মধ্যে ইনশাআ কাজ হবে সৌরতুল কাউসার হল পবিত্র কোরআনুল কারিমের একেবারে ছোট্ট একটি সোরা এই সোরাটির হামল করে লবণের মধ্যে ফু দিলে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে আপনার দুশ্মন শেষ হয়ে যাবে যদি কেউ আপনাকে জাদু করে থাকে যদি কেউ আপনাকে বান মেরে থাকে কুফুরি করে থাকে ইনশাআল্লাহ সব কিছু শেষ হয়ে যাবে এই সৌরাতুল কৌসারের এতটাই শক্তি এতটাই পাওয়ার সৌরতুল কৌসারের বরকতে আপনার বিরুদ্ধে নেওয়া সকল ষড়যন্ত্র গুলা সকল চক্রান্তগুলো শেষ হয়ে যাবে নির্মূল হয়ে যাবে আপনার শত্রুপক্ষ আপনার দিন কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা প্রিয় ভাইরা মা বোনেরা সুরতুলকাও কাউসার কতবার পড়তে হবে এবং কতটুকু লবণের উপরে ফু দিয়ে সেই লবণগুলো কতদিন পর্যন্ত কীভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখতে পারেন শুনতে পারেন তাহলে অবশ্যই আপনি খুব সহজে বুঝতে পারবেন প্রিয় মা বোনেরা আজকাল শুধু মানুষ মানুষের ক্ষতি করতে চায় কাউকে জাদু করে কাউকে বান মেরে কুফরি করে দমিয়ে রাখতে চায় পরিবারকে ক্ষতি করতে চায় আবার কিছু মানুষ তো এমন আছে কারো ভালো দেখতে পারে না সব সময় মানুষের পিছনে লেগে থাকে মানুষকে ক্ষতি করার জন্যে কারণ তারা কারো ভালো দেখতে পারে না তারা কারো উন্নতি সহ্য করতে পারে না এজন্যে আপনি যদি আপনার পরিবারটাকে সুরক্ষিত রাখতে চান আপনি যদি নিজেকে ভালো রাখতে চান আল্লাহর পক্ষ থেকে যদি নিরাপত্তা পেতে চান তাহলে অবশ্যই আজকের এই সুরতুল কাউসারের আমলটি আপনাকে সুন্দরভাবে করতে হবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন প্রিয় ভাইরা মা বোনেরা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে খুবই চমৎকার করে বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সব বিষয়কে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছি এমন কোনো বিষয় নাই যেটা আমি কোরআনুল কারিমের মধ্যে দেই নাই আল্লাহ আকবার এই জন্যে আপনার যে কোনো সমস্যায় আপনি কোরআন থেকে সমাধান নেবেন ইনশাল্লাহ আপনি সমাধান পাবেন উপকৃত হয়ে যাবেন প্রিয় ভাইরামা বোনেরা তাহলে আসুন আমি আপনাদেরকে আমলের নিয়মগুলো বলে দেই তবে তার আগে বলবো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন প্রিয় ভাইরামা বোনেরা এই আমলটি করার জন্যে অবশ্যই আপনাকে প্রথমে কিছু লবণ সংগ্রহ করে নিতে হবে আপনি এরকম সামান্য কিছু লবণ নেবেন এরপরে আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে আপনি সুন্দরভাবে অজুটা করবেন আর অজু করার শুরুতে অবশ্যই আপনাকে বিসমিল্লা পড়তে হবে কারণ যেই অজুর শুরুতে বিস্মিল্লা পড়া হয় না ওই অজুটা পরিপূর্ণ হয় না অসম্পূর্ণ থেকে যায় এজন্যে আপনি চেষ্টা করবেন যখনই অজু করবেন বিসমিল্লা বলে অজুটা করার জন্যে আপনি যদি সুন্দরভাবে অজু করেন তাহলে পাক রব্বুল আয়লামিন আপনাকে দুইটি পুরস্কারে পুরস্কৃত করবেন এক নাম্বার পুরস্কার হলো আপনি যখন অজু করবেন আপনার অজুর পানির সাথে সাথে আপনার জীবনের গুণাগুলো ঝরে ঝরে পড়ে যাবে আল্লাহ একেবার দুই নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়া দিবেন নূরে ঝলমল করতে থাকবে চমকাইতে থাকবে আল্লাহর নবী সাল্লাহ আলী আসাল্লাম আপনাকে দেখে সেদিন চিনে ফেলবেন আল্লাহ আল্লাহতালার কাছ থেকে সুপারিশের মাধ্যমে আপনাকে এনে জান্নাত দিয়ে দিবেন আল্লাহ আকবর প্রিয় ভাইরা মা বোনেরা এজন্য অবশ্যই আপনি সুন্দরভাবে অজুটা করবেন আর অজু যখন আপনার হয়ে যাবে তখন আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমাই শাহাদতটা এইভাবে শাহাদত আঙ্গুলিটা আকাশের দিকে উঁচু করে কালী মাই সাহাদত আপনি একবার পাঠ করবেন এইভাবে সাধু আল্লা ইলাহা ইল্লাহ্ লাহু ও দহু লা সরিকালহু বা সা সাধু আল্লাহ ও হাম্মাদ দহু রসুলুক এইভাবে করে আপনি কালী মায়ের একবার পাঠ করবেন প্রিয় ভাইয়া মা বলো না তাহলে এইভাবে আপনি যখন সুন্দর করে অজুটা করে নিয়েছেন এরপরে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। কেন আপনি নফল নামাজ আদায় করবেন তার কারণ হল আল্লাহ পাকরাবুলা আলামিী করানুল কারীমের মধ্যে বলছেন ইয়া এই উহাল্লাজি না আ মানুষতে আইনু বিশ্সবরিবসলা সেই মানদারের আ তোমরা আল্লাহ তালার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব সুভাহান আল্লাহ আল্লাহ এজন্য প্রিয় ভাইরা বোনেরা অবশ্যই আপনি প্রথমে দুই রাকাত নফল নামাজ আদায় করে রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনি যে লবণটা নিয়েছেন সেই লবণটা আপনার সামনে নিয়ে বসবেন বসার পরে এক নম্বরে আপনারা এগারো বার ইস্তেফার পাঠ করবেন একেবারে সব থেকে ছোট্ট ইস্তেফার এগারো বার পড়বেন এইভাবে আস্তে কফির হুল্ল হাওয়া তুবু ইলাই আস্তে কফির হল ল হাওয়া তুবু ইলাই আস্তে হাওয়া তুবু এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ দুরুদেব রহিম এগারোবার পড়তে পারেন অথবা একেবারে সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাম্ লহু হাইলাইহি ওয়াসাল্লাম সল্লম্ ল হু হাইলাই ওয়াসাল্লাম সল্লল্লাহ আলাই ওয়া সাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটা আপনারা এগারো বার পাঠ করবেন আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা মহামত নিয়ে আপনারা এগারো বার এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করবেন এরপরে প্রিয় ভাই রাম আবুলারা তিন নাম্বারে আপনারা সুরতুল কাউসার এগারো বার পাঠ করবেন এইভাবে আউজু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে এগারো বার পাঠ করবেন একেবারে শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হরুজু বিল্লা হিমিনা সাউত নির্জিম বিস্মিল্লা হিরমা নির্ হিম ইননা আহ পইনা কাল কাস লিলি রবিকা ওয়ান হার শানি আ কাহু ওয়াল আবতার এইভাবে পড়বেন আবারও বলছি বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'ত্বাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়াহর ইন্না শানি আকা হুওয়াল আবতার এই রকম ভাবে আপনারা সূরাতুল কাউসারটা এই তিন আয়াত বিশিষ্ট সূরাতুল কাউসারটা একেবারে পরিপূর্ণ সহি শুদ্ধ পড়ার চেষ্টা করবেন তাহলে আপনি বার বার কাউসার পাঠ করেছেন যখন হয়ে যাবে তখন আপনি সেই লবণের মধ্যে তিনটি ফুক দিবেন তিনটি ফুক দিবেন এইভাবে বা তিনটি দম করবেন এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা চার নাম্বারে আপনারা সোরা ফালাক ফালাকলি ফালাক এই সোরাটি তিনবার পাঠ করবেন তিনবার পাঠ করে লবণের মধ্যে আবারও তিনটি ফুক দিবেন এরপরে পাঁচ নাম্বারে আপনারা নাস মালিকিন নাস ইলাহিন নাস এই সৌরাটি আবারও তিনবার পড়বেন তিনবার পড়ে লবণের মধ্যে তিনটি ফুক দিবেন তিনটি দম দিবেন এরপরে সর্বশেষ আপনারা আবারও এগারো বার পাঠ করবেন সাল্লু আলাইহি সাল্লাম এখন আসুন প্রিয় মা বোনেরা এই লবণগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন প্রথমত আপনি এই লবণগুলো আপনার যে রুমের মধ্যে আপনি থাকেন যেখানে আপনি বসবাস করেন সেই রুমের প্রত্যেকটা কোনার মধ্যে চারটা যে কোনা থাকে এই প্রত্যেকটা কর্নারে আপনি সুন্দর করে অল্প অল্প একেবারে সামান্য কিছু লবণ দিয়া দিবেন সামান্য কিছু লবণ আপনি ছিটিয়ে দিবেন অথবা রেখে দিবেন এরপরে দ্বিতীয়তে আপনি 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 এই লবণগুলা অন্য লবণের সাথে মিশিয়ে রান্না রান্না করে করে খেতে পারেন খাবেন এবং আপনার পরিবারের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে খাওয়াবেন তাহলে ইনশাআল্লাহ তাহলে আপনাদের যদি কোনো জাদুর সমস্যা থাকে যদি কেউ আপনাদের বান মেরে থাকে ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম জাদুটনা করে থাকে ইনশাল্লাহ সমস্ত কিছু কেটে যাবে শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে শত্রুর কোনো ক্ষতি আপনার পরিবার সংসারের উপরে আর থাকবে না একেবারে নির্মূল হয়ে যাবে আল্লাহ তালা আপনাকে শত্রুর সকল প্রকার ষড়যন্ত্র থেকে কুচক্র থেকে আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন হেফাজ উদ্ধার করবেন আশা করি বুঝতে পেরেছেন তো প্রিয় ভাইরামা বোনেরা যারা যারা আপনারা এই হামলটি করবেন তারা অবশ্যই কমেন্টস করবেন অনুমতি চাইবেন আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং অনুমতি দিয়ে দিব আল্লাহ তালা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন আমিন